ওকে, সো যারা নতুন ভর্তি হয়েছেন বা হচ্ছেন, সো আমি আমাদের পড়ার সিস্টেমটা বলি আপনাদের, যারা পিছিয়ে অথবা যারা পিছিয়ে গেছেন, আমরা কিভাবে পড়বো, আমরা আসলে ক্লাসটা কিভাবে কন্ডাক্ট করছি, এগুলা সুন্দর করে দেওয়া আছে। আপনার প্রথম কাজ হচ্ছে এখানে এই যে ভিডিওটা করতেছি, এই ভিডিওটা এখানেই থাকবে, ঠিক আছে? এখানে আমি ভিডিওটা দিয়ে দিব, এই ভিডিওটা দেখবেন কিভাবে পড়তে হবে। প্রথম কাজ, আমরা প্রথম ওরিয়েন্টেশন ক্লাস করছি ভার্বালের, এবং ভার্বালের ওরিয়েন্টেশন ক্লাসটা এটা ছিল। সুন্দর করে প্রথম দিন হিসাবে এই ক্লাসটা দেখবেন, নোট করবেন এবং হচ্ছে যেটা যা শিখছেন তা অ্যাপ্লাই করা ট্রাই করবেন। প্রথম দিন এটা। সেকেন্ড ক্লাস অনুযায়ী আমরা Quant পড়ছি এবং তার একটা এইচ এইচ ডাব্লিউ ছিল, সেটা হচ্ছে ফাইভ এল বির সাত তেরো চোদ্দো। সো আপনার কাজ প্রথমে নিজে বাসায় যে গ্যাপে আছেন নিজে এই তিনটা অধ্যায় শেষ করার আগে দেন এই এই তিনটা অধ্যায় সলিউশন আছে এইখানে সাপোর্টিং ভিডিওতে। সো আপনি নিজে করার পরে যেগুলো পারবেন না এখানে দেখবেন, মাস্ট বি আগে ভিডিওটা দেখবেন না না না, প্রথমে তিনটা করবেন তারপর দেখবেন। এবং ওই রিলেটেড এই দিন এগুলো করার পরে যে ক্লাসটা হয়েছিল সেটা হচ্ছে এটা। সো এটা দেখার পরে যে কনফিউশন থাকবে এটা দেখলে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে ক্লাসের ভিডিও। এই যে ক্লাস যেগুলো দেখতেছেন এগুলো ক্লাসের ভিডিও, এগুলো হচ্ছে আমি সাপোর্টিং ভিডিও দিছি। সো হোমওয়ার্কটা আগে করবেন, এটা করবেন। প্লাস হচ্ছে এখানে ভার্বাল ক্লাস এখান থেকে শুরু হয়েছিল আমাদের। সো ভার্বাল ভোকাবুলারি ওয়ান ছিল, গ্র্যাগমেটের ওয়ান লিস্টটা যেটা, সেটা বাসার মধ্যে পড়বেন, ঠিক আছে? এটা অলরেডি যেটা আপনাদের যদি চলে গিয়ে থাকে, সেম জিনিস আপনি ডে টুতের ক্ষেত্রে আপনি পাবেন। আমি যদি নিচে যাই, ডে থ্রি এবং day four five same. Okay, day থ্রিতে ছিল আমরা ভার্বাল ক্লাস করছি, একদিন Quant একদিন ভার্বাল করি আমরা। সো Quant যাওয়ার পরে ভার্বাল, ভার্বালও সেম গ্র্যাগমেট টু লিস্টটা ছিল এবং হোমওয়ার্ক ছিল যে মাস্ট বি এই দুইটা ভিডিওটা আগে দেখবেন, এই ভিডিওটা আগে না, এই দুইটা আগে দেখবেন, দেখার পরে নোট করবেন, দেখার পরে একটু সময় গ্যাপ নিয়ে আবার এটা দেখবেন। এটা হচ্ছে এই দুইটার সলিউশনের বাহিরে আলাদা আবার কিছু কোশ্চেন। সো কোনো ভিডিও স্কিপ করা যাবে না, প্রথমে এটা দেখবেন, পরে এটা দেখবেন, তারপর এটা দেখবেন। এটা ডে থ্রিতে আমরা পড়াশোনা হয়েছে এটা। ডে ফোরে আমাদের পড়াশোনা হয়েছে গ্র্যাগমেটের লেস থ্রি এবং চ্যাপ্টার পার্সেন্টেজে Quant চ্যাপ্টার। তাহলে আপনি কোয়ান্টের যখন করবেন তখন আগে এটার হোমওয়ার্কটা করবেন, দেন এটা সাপোর্টিং ভিডিও দেওয়া আছে, এই চ্যাপ্টারের সলিউশন এখানে দেওয়া আছে। এটা করার পরে যেগুলো পারবেন না সেটা করবেন। এগুলো কোথা থেকে করবেন? ফাইভ এলবি থেকে। এবং ওই দিনের পরে ওই দিনই ওই টপিকের পরে হোমওয়ার্ক অনুযায়ী ওই দিন ক্লাস ছিল এটা, এই ক্লাসের ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা ভালোভাবে করবেন। এখানে কেএমএফ এর সলিউশন করা আছে এই টপিকের উপরে। ওকে, সো এরপরে ক্লাস ফাইভ যেটা হয়েছে সেখানে সুন্দর করে একটা হোমওয়ার্ক ছিল, একটা সলভ পিডিএফ। যেহেতু আপনি অলরেডি ভার্বাল দুইটা ক্লাস করছেন, আপনাকে একটা পিডিএফ দেওয়া হয়েছে এখানে। এই পিডিএফটা নিজে আগে সলভ করবেন, প্লাস এই দুইটা ভিডিও দেখবেন আগে।
এই ভিডিও হচ্ছে ভার্বাল, এই দুইটা দেখার পরে পিডিএফ সলভ করার পরে এরপরে এই ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা হচ্ছে পিডিএফ এর সলিউশন। সো এইভাবে হচ্ছে আপনি সলভ করতে করতে যাবেন। সো আপনার আমাদের ক্লাসগুলো এভাবেই কন্ডাক্ট হচ্ছে। সো আপনি অনেক রিসোর্স পড়া হয়ে যাচ্ছে, যেহেতু ভিডিও দেখলে ভিডিওতে একটা রিসোর্স হয়ে যায় যে ভিডিওটা প্রায় এখানে কিছু কোশ্চেন সলভ আছে, এখানে কিছু আছে, এখানে কিছু আছে। সো যারা রেগুলার থাকবেন তারা অনেক vast amount of resource clear হবে, আর যারা রেগুলার থাকবে না তারা অতল গর্ভে হারিয়ে যাবে। দেখেন অনেক রিসোর্স কিন্তু হয়ে যাচ্ছে সো অলরেডি। সো আজকে পাঁচ নম্বর ক্লাস গেল, ছয় নম্বর ক্লাসে সেম এভাবে অ্যাড করা থাকবে। আপনারা কষ্ট করে ভিডিওটা এই সিরিয়ালি ফলো করবেন এবং এইভাবে পড়তে থাকেন। সো আল্লাহ হাফেজ।